বিজেপি সরকারের সময়ে বাঙালি বিদ্বেষ চরম পর্যায়ে পৌঁছেছে। বুধবার আমরা বাঙালি রাজ্য কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগ করেন আমরা বাঙালি রাজ্য কমিটির সচিব গৌরাঙ্গ রুদ্র পাল। সাংবাদিক সম্মেলনে তিনি আরও বলেন, বাঁচার তাগিদে সম্প্রতি কাঞ্চনপুর মহকুমার সুভাষনগর, কাশিরামপুর, আশাপাড়া সহ তেরোটি গ্রামের একান্নটি বাঙালি পরিবারে দুশো সতেরো জন পানিসাগরের পেকুছড়া গ্রামে বনের মধ্যে আশ্রয় নিয়েছে। গত পাঁচ দিন ধরে তারা খোলা আকাশের নিচে অসহায়ভাবে থাকলেও অমানবিক প্রশাসন এখনো পর্যন্ত তাদের জন্য খাবারের কিংবা পানীয় জলের ব্যবস্থা করেনি। উল্টো উদ্বাস্তু পরিবারগুলিকে পেকুছড়া থেকে উচ্ছেদ করার জন্য পুলিশ ও প্রশাসনের লোক মিলে জোর জবরদস্তি করে চলেছে। বারবার প্রশাসনের পক্ষ থেকে হুমকি দেওয়া হচ্ছে জায়গা ছেড়ে দেওয়ার জন্য, অথচ ঘটনাস্থলের কিছুটা দূরে বন দপ্তরের আরও একটি জায়গায় প্রায় একশো জনজাতি পরিবার বসবাস করলেও তাদের উচ্ছেদের ব্যাপারে প্রশাসন সম্পূর্ণ নীরব। এটা হচ্ছে বর্তমান বিজেপি সরকারের বাঙালি বিদ্বেষ তথা জনজাতি তোষণ নীতির নমুনা। তিনি দাবি জানান, বিকল্প ব্যবস্থা না করে পেকুছড়ায় আশ্রয় নেওয়া কোনো বাঙালি পরিবারকে পেকুছড়া থেকে উচ্ছেদ করা যাবে না। অবিলম্বে পেকুছড়ায় আশ্রয় নেওয়া উদ্বাস্তু বাঙালি পরিবারগুলিকে সরকারি উদ্যোগ খাদ্য, পানীয় জল, ঔষধ ও থাকার জন্য ঘর নির্মাণ করে দেওয়ার দাবি জানান তিনি।
আমাদের যে পুরনো দাবি যে গণহত্যার বিচার বিভাগীয় হাইকোর্টের একজন কর্মরত বিচারপতিকে দিয়ে তদন্ত করে দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে, এই ছটি দাবি নিয়ে আজকের আমাদের এই সাংবাদিক সম্মেলন। আপনাদের মাধ্যমে আমাদের এই বার্তা সরকারের দৃষ্টিতে আনতে চাইছি এবং এই রাজ্যের, এই দেশের গণতন্ত্রপ্রিয় মানুষের দৃষ্টিতে আনতে চাইছি।